প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। দাখিল পরীক্ষা দুই হাজার ছাব্বিশের সময়সূচি প্রকাশ করা হয় ছাব্বিশ এক দুই হাজার ছাব্বিশ। আজকে এই নোটিশটা প্রকাশ করা হয়। আজকে হলো ছাব্বিশ তারিখ, আজকে এই নোটিশটা প্রকাশ করা হয়। আমি নোটিশের উপর ক্লিক করে দিচ্ছি, দেখবো কয় তারিখ থেকে তোমাদের পরীক্ষা শুরু হবে। নোটিশের উপর ক্লিক করে দেওয়ার পর একটু নিচের দিকে আসবে। নিচের দিকে আসার পর দেখতে পাবে এখানে ডাউনলোড অপশন আছে, এখানে ক্লিক করে দিবে। তারপর এখানে দেখতে পাবে ছাব্বিশ জানুয়ারি দুই হাজার ছাব্বিশ, দুই হাজার ছাব্বিশ সালের দাখিল পরীক্ষার সময়সূচি। এখানে টাইটেল দেওয়া আছে দুই হাজার ছাব্বিশ সালের দাখিল পরীক্ষার সময়সূচি। এত দ্বারা সংশ্লিষ্ট সকলকে জানানো যাচ্ছে যে বাংলাদেশ মাদ্রাসা শিক্ষা বোর্ডের দুই হাজার ছাব্বিশ সালের দাখিল পরীক্ষা নিম্নবর্ণিত সময়সূচি অনুযায়ী অনুষ্ঠিত হবে। বিশেষ প্রয়োজনে বোর্ড কর্তৃপক্ষ এর সময়সূচি পরিবর্তন করতে পারবেন। পরীক্ষার শুরুর সময় হচ্ছে সকাল দশটা। প্রথম পরীক্ষা হচ্ছে কোরআন মাজিদ ও তাজবিদ, বিষয় কোড একশো এক, তারিখ হচ্ছে একুশ চার দুই হাজার ছাব্বিশ মঙ্গলবার। তোমাদের প্রথম পরীক্ষা হচ্ছে একুশ চার দুই হাজার ছাব্বিশ মঙ্গলবার শুরু হবে। শেষ পরীক্ষা হচ্ছে তোমাদের শেষ পরীক্ষা হচ্ছে উচ্চতর গণিত তথ্য একশো পনেরো, বিষয় কোড চব্বিশ পাঁচ দুই হাজার ছাব্বিশ রবিবার। এরপর তোমাদের ব্যবহারিক পরীক্ষা হবে। রুটিন কিভাবে ডাউনলোড করবে? রুটিন ডাউনলোড করার জন্য তোমরা গুগল ক্রোমে চলে আসবে। আসার পর এখানে সার্চ, এখানে ক্লিক করে দিবে। এখানে লিখবে মাদ্রাসা এডুকেশন বোর্ড লিখে সার্চ করে দিবে। প্রথমে সাইটটা পেয়ে যাবে, এখানে ক্লিক করে দিবে। ক্লিক করে দেওয়ার পর এরপর তোমরা এখানে প্রথমে পেয়ে যাবে নোটিশ বোর্ড পাবে, এখানে নিচের দিকে দেখতে পাবে। তারপর তোমরা এটাতে ক্লিক করে দিবে। এরপর নিচের দিকে আসলে এখানে ডাউনলোড অপশন পাবে, এখানে ক্লিক করে দিলে রুটিনটা ডাউনলোড হয়ে যাবে। এই ছিল আমাদের আজকের ভিডিও। যদি আমাদের ভিডিওগুলো ভালো লাগে লাইক, কমেন্ট এবং আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে।